আবারও SIR এর চাপে এক মহিলা BLO অসুস্থ, এমনই খবর উঠে এলো পূর্ব বর্ধমান জেলার কালনা থেকে। SIR এর জন্য ফর্ম বিলি থেকে ফর্ম তোলা, স্বল্প সময়ে এই টানা কাজের চাপে অসুস্থ হয়ে পড়লেন এক মহিলা BLO, এমনটাই অভিযোগ। বর্তমানে তিনি চিকিৎসাধীন কালনা মহকুমা হাসপাতালে। কালনা বড় মিত্রপাড়ার বাসিন্দা পেশায় শিক্ষিকা পৃথা বর্মন বন্দ্যোপাধ্যায়। তিনি কালনা হিন্দু বালিকা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। কালনা শহরের 2 নম্বর ওয়ার্ডের 226 নম্বর বুথের BLO তিনি। সোমবার সকালে নিজের বাড়িতেই তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। আরও উপসর্গ নিয়ে তিনি কালনা হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানিয়েছেন, SIR এর চাপে তার ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম কিছুই হয়নি, আর তার জন্যই তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
প্রবলেম কিছু নেই, কদিন ধরে মানে বহুত ছোটাছুটি চলেছে তো, সারাদিন ধরুন সে সকালবেলা বেরোচ্ছি, রাত 10টা সাড়ে 10টায় বাড়ি ঢুকছি। এবারে প্রচুর এমাথা ওমাথা দৌড়াদৌড়ি।
কি জন্যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে?
এই যে ফর্ম বিলি, ফর্ম তোলা, ইয়ে করা, হ্যাঁ হ্যাঁ, তো এইসব হয়েছে।
আপনি কি BLO?
এবারে ধরুন আমার এমনিতেও শারীরিক সমস্যা একটু ছিলই, আমার তো মানে গল ব্লাডার, প্যানক্রিয়াস সব রকম আছে। এবার খাওয়া দাওয়া সারাদিন অনিয়ম, খাওয়ার টাইম পাইনি, শর্ট মানে রাতেও সেই কাজ জেগে জেগে কিছু হয়েছে তো। 15-20 দিন ধরে এত অনিয়ম গেছে, এত ইয়ে গেছে, হয়তো তারই এফেক্ট এটা। মানে পরশু কাল থেকে মানে সারাদিনটা খুব মানে দুর্বল ছিলাম। প্রথমটা পেটে যন্ত্রণা, তারপরে বমি বমি ভাব, তারপরে লুজ মোশন শুরু হয়। আর আজকে ভোরবেলাতে মানে বাথরুম থেকে বেরিয়ে হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছিলাম। কালকে ডাক্তার সেইভাবে যোগাযোগ করতে পারেনি আমার হাজব্যান্ড, কালকে পাইনি, ওই জন্য আজকে সকালে আর ইয়ে না করে, ওয়েট না করে আমাকে অ্যাডমিট করেছে। না, সকালবেলাটা সেন্সলেস হয়েছিলাম বলেই অ্যাডমিটটা করলো। এখানে এসেও আর একবার হয়েছিল, মানে নার্স ওনারা দিচ্ছিলেন ওষুধ, তখন একবার সেন্সলেস হয়েছিলাম, তারপর থেকে এটা আর
মানে আপনি কি মানে এই যে BLO-র যে কাজ করতে হচ্ছে, এইটা কি প্রচুর প্রেশার হয়ে যাচ্ছে, সেই কারণেই কি এতটা অসুস্থতা?
কাজ তো করতেই হবে, সেটা নিয়ে আমি অত বলছি না, কারণ কাজ তো একটা, আসলে টাইমটা একটু শর্ট হয়ে গেছে তো আমাদের, এইটুকু টাইমের মধ্যে অনেকটা কাজ একসাথে তোলা, এটার জন্যেই অসুবিধাটা হয়েছে কাজটা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.